বিতর্ক আর দিলীপ ঘোষ এদের অভিধানে একসাথে লেখা হবে ছাপা হবে কেন এত বিতর্ক আপনাকে কি দিলীপ ঘোষ কোন কাজটা বিতর্কের করেছে বলুন তো আমি সাধারণ মানুষ খাই দাই ঘুরি মর্নিং ওয়াক করি কোথায় বিতর্ক হয়েছে আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটা সেটাই যদি আপনারা বিতর্ক করেন অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে আরে কার বাড়িতে দা নেই যদি না থাকে কেন নাই আমি প্রশ্ন করছি কেউ বলছে রামদা রামদা দেখেনি কোন দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি সেখানে যদি কেউ চেঁচামেচি করে রাস্তা অবরোধ করে বিতর্কটা কে করলো কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে যায় তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পূর্ণ সঞ্চয় করে আমার কি করা আছে না এই যে সুদর্শন চক্র পুতনা তা আপনি যখন জিজ্ঞেস করবেন তখন আমি তো উত্তর দেবো তো আপনি যা ইচ্ছা আমার উপর দিয়ে চালিয়ে দিতে পারেন না আর ওর আমি ওরকম নেতা নেই পেছনে দুজন ঘেউ ঘেউ করে আমি চুপ করে চলে আসবো আমি সব জিনিসের জবাব দিই কারোর গায়ে পড়ে আমি ঝগড়া করি না কারোর সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না কিছু যায় আসে না আমার আর ড্রামা করলে আমি একটু উত্তর দিতাম অনেকেই বলছেন পুরনো ফর্মে দিলীপ ঘোষ পুরনো যারা আমাকে খোঁজ রাখে না তারা আমার ফর্মে একই রকমই থাকে অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয় আমার ফেসবুক দেখে নিন গত দশ বছর যেদিন থেকে রাজনীতি এসেছি আমি তার আগে তো ফেসবুকও ছিল না তো দেখে নেবেন আমি সারাদিন কী করি আর সেভাবেই করছি আপনাদের যখন খবর দরকার আপনারা খবর করেন এই যে আজকে মতুয়া মহামেলা শুরু হচ্ছে তার আগে তো হাইকোর্ট নিষ্পত্তি হয়ে গেছে যে শান্তনু ঠাকুর দায়িত্ব পেলেন না মমতা বলা ঠাকুর পেলেন এটা জানার পরে অসীম সরকার আপনাদের দলেরই একজন বিধায়ক তিনি গিয়ে প্রণাম প্রণাম করে বললেন যে উনি তো মা তো মাই হয় এটাতে কি কোথাও দেখুন ওটা একটি ধার্মিক সম্প্রদায়ের ব্যাপার পারিবারিক ব্যাপার এসে যায় অনেক সংগঠনে আমরা দেখেছি সেখানে পারিবারিক সমস্যাও তৈরি হয় গুরুদেবের পরে অধিকার নিয়ে কারণ আর্থিক ব্যাপারও চলে আসে পূজনীয় অনুকূল ঠাকুর এত বড় সাধক তার পরিবারের সমস্যা হয়েছিল ব্যবসা নিয়ে আম্বানির সমস্যা পরিবারের সমস্যা দেখে এটা পারিবারিক সমস্যা কিন্তু যারা মতুয়া মথের ধার্মিক ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদকে পুজো করেন শ্রদ্ধা করেন তারা আমাদের কাছেও পূজনীয় তাদের মনে যেন কোনো ক্লেদ না আসে ভক্তরা ভগবানকে ভালোবাসেন গুরুদেবকে ভালোবাসেন মাঝখানে যা সমস্যা সেটা আইন কারণ হচ্ছে ঠিক আছে তো বারুণীর মেলা কালকে আমি ওখানেও গিয়েছিলাম আশেপাশে বারুণীর মেলার প্রস্তুতি চলেছে আমাদের ছেলেরা সবাইকে জলপান করাচ্ছে তো সে আমি সমস্ত ভক্তদের কাছে বলব আপনারা এর মধ্যে পড়বেন না আপনারা যান বারুনির স্নান করুন মেলায় যান আপনারা যে ভগবানকে বিশ্বাস করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই জীবনযাপন করুন রাজ্যে বিজেপির উত্থানের পর আজকে বিকেলবেলা বারুইপুরে শুভেন্দু অধিকারীর প্রোগ্রামটা হবে সেই আটাত্তরতম প্রোগ্রাম যেটা কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে আপনাদের করতে হলো এই জিনিস কিন্তু বাম জমানাতে কোনো দিন দেখা যায়নি না যারা আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে পশ্চিমবাংলায় কি সংবিধান আছে যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য বিজেপি তো যাই তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে নপুংসক পুলিশ যাদের ক্ষমতায় একটা ডিসিশন নেওয়ার একটা সুরক্ষা দেওয়ার মমতা ব্যানার্জিকে সব ডিসিশন নেবেন থানার পুলিশ কী করবে সেটা মমতা ব্যানার্জি বলে দেবেন থানার পুলিশের কাছে পারমিশন বলে এসপির কাছে যান তো তুমি চাকরি ছাড়ো না এরম অযোগ্য লোকগুলো কেন রেখেছে পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব সেই তাকে আমরা ইনফর্ম করি যারা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন যাতে অসুবিধা না হয় কারো তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি তার জন্য কোর্টে যেতে হয় তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন চয়েন করেছে কেন নির্বাচিত করেছে পদ্মা করা উচিত আর আমার মনে হয় সেই জন্য ছাব্বিশ পর্যন্ত লোক অপেক্ষা করছে এর বিসর্জন দেবে আচ্ছা আপনারা তো মমতা ব্যানার্জির উল্টো দিকে হাঁটা নিয়ে অনেক কথা বললেন অনেক কথা উনি কালকে এক গুচ্ছ মৌ সাইন করিয়েছেন লন্ডনে বসে বসে উনি পনেরো বছরের কত মৌ সাইন করিয়েছেন দেখুন বিশ্ব রেকর্ড হয়ে যাবে কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে কতটা সেটা খুঁজে দেখুন এটাও বিশ্ব রেকর্ড হবে সবচেয়ে কম পশ্চিমবাংলায় যত বড় বড় শিল্পপতি আছেন যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছর তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছেন ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন ওদের জোর করে দাম বাড়াতে পারেন জোর করে টাকা নেবেন তারা এখানে কি ইনভেস্ট করেন আমি দিল্লি গেলে বাংলা থেকে বহু বড়ো বড়ো শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করেছেন আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক বাড়িতে যাই খাওয়া দাওয়া করে গল্প করি তাহলে কী হলো কলকাতায় টাকা কামাচ্ছেন এখানে পালিয়ে পালিয়েছেন ইনভেস্ট করছেন কলকাতায় করুন বলে করবো আপনারা ক্ষমতায় আসুন আচ্ছা